পশ্চিমবঙ্গে অর্থাৎ আমাদের এই রাজ্যে যখনই দেখি যে কিছু দুর্নীতি ঘটছে বা 26,000-এর চাকরি চলে যাচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম দরাজ কণ্ঠে বলে যে Bikash Ranjan Bhattacharya এর নাম। কিন্তু আজকেই যে 100 দিনের কাজ শুরু হতে চলেছে, তার নেপথ্যে কে রয়েছেন? তার নেপথ্য নায়ক কি আইনজীবী Bikash Ranjan Bhattacharya? আমি একটু কথা বলে নেবো। আপনি একটু আগে বলছিলেন স্যার, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, নিশ্চয়ই। মানে দেখুন, ক্ষেতমজুর সমিতিদের এই যে আইনি লড়াইটা চলছে, এটা বিগত প্রায় 3 বছর হতে চলছে, এবং সেখানে আমরা বিকাশবাবুর সঙ্গে যোগাযোগ করি এবং বিকাশবাবু সেখানে কোনো রাজনৈতিক মানে তার একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও তিনি কিন্তু শ্রমিকদের কথা ভেবেই তিনি অ্যাজ আ আইনজীবী আমাদের সঙ্গে পাশে ছিলেন। এবং আমার এটাও অন ক্যামেরা বলতে আমার বিন্দুমাত্র সংকোচ নেই যে তিনি যেহেতু আমাদের সেই মতো সামর্থ্য নেই ওনার মতো একজন আইনজীবীকে আমাদের করার, তিনি কিন্তু পুরোটাই বিনামূল্যে আমাদের জন্য এই লড়াইটা লড়েছেন। এবং উনি মানে তার কঠোর পরিশ্রম এবং এই আইন এবং এই লড়াইটা যেখানে হয়তো শ্রমিকরাও মাঝখানে হয়তো হতাশা হয়ে যাচ্ছিল যে 3 বছর ধরে হয়তো কিছু হবে না, দীর্ঘ সময়, কিন্তু তিনি কিন্তু মানে সেই হতাশটা কখনোই হননি, বরং উল্টে তিনি সেই লড়াইটা জারি রেখেছিলেন।
দীর্ঘ সময়।
এবং তার সঙ্গে আমাদের বাকি যার সহযোগী উকিলরা ছিল, পূর্বায়ন ছিল, তারাও কিন্তু খুবই মানে এটা তাদের নেপথ্য নায়ক বলা যেতে পারে।
এবং আমরা বুধবার থেকে যে জিনিসটা দেখছি যে রাজ্য সরকার বারংবার বলছে রাজ্য সরকারের জয়, এবং কোথাও গিয়ে বলছে যে আবার 100 দিনের কাজ শুরু হচ্ছে। আমি বলছি এই জয় আসলে কারণ আমরা একটা ঘটনা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জব কার্ড হোল্ডার যারা রয়েছে তাদের নিয়ে দিল্লিতে গেছিলেন এবং আবার ফিরে এসেছিলেন, তাতে কি কোনো সমাধান সূত্র পাওয়া গেছিল? আমার তো মনে হয় যে পাওয়া যায়নি বোধহয়।
যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছিলেন দিল্লিতে, তখন ওই সময়তে মানে এটা কোইন্সিডেন্ট যে আমরা ওই সময় ছিলাম দিল্লিতে এবং ওই ঘটনাগুলি আমরাও চোখের সামনে দেখেছি এবং সেখানে তিনি গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গেও দেখা করতে পারেননি। এবং সেই বিষয়তে আমরা পরবর্তীকালে যেখানে আমাদের উত্তম দা বলছিলেন যে আমরা শিবরাজ চৌহানের সঙ্গে আমরা কথা বলি, সেখানে এই প্রসঙ্গটি উনি উত্থাপন করেন যে রাজ্য সরকার মানে রাজ্য সরকারের পক্ষ থেকে তার সঙ্গে যে দেখা করার জন্য যে মিনিমাম কার্টসি বা যে পদ্ধতি সেগুলো তারা মানেননি বলে তারা দেখা করতে পারেননি বা দেখা করেননি। কিন্তু এটা আমরা আবারও বলছি, অন ক্যামেরাই বলছি যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই শ্রমিকদের নিয়ে যাওয়ার নাটক বা এটা শুধুমাত্র ভোট কুড়োনো ছাড়া আর কিছুই নয়। এবং এখনও যেটা হচ্ছে, এখনও যেটা প্রত্যেক রাজনৈতিক দলের নেতারা বলছেন যে এটা আমাদের জয়, এটা আমরা ছিলাম বলে, আমরা বলবো যে আপনারা মাঠে আছেন, আপনারা বিভিন্ন জায়গাতে আপনারা আছেন, সেখানে আপনারা যান, আপনারা শ্রমিকদের সাথে কথা বলুন, সেখানে তারা তাদের কথা জানতে চান যে তারা এই যে বিগত 3 বছর ধরে তাদের এই যে তাদের একটা ইনকাম বন্ধ, তারা যে বাইরে চলে যাচ্ছে, সেখানে সরকারের কাছ থেকে কতটুকু সাহায্য পেয়েছে তারা, রাজ্য সরকারের কাছ থেকে এবং কেন্দ্র সরকারের কাছ থেকে কোন সাহায্যটা পেয়েছেন।
রাজ্য সরকারের কাছ থেকে।
এবং উল্টে মানে তারা যে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছেন, সেখানেও তাদের যখন অ্যাক্সিডেন্ট বা কিছু হচ্ছে, সেখানেও রাজ্য সরকারের কাছ থেকে কোনো রকম সাহায্য তারা পাচ্ছেন না। এরকম একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছেন এবং আশা করা যাচ্ছে হয়তো তাদের একটা আশার আলো যে 100 দিনের কাজটা শুরু হচ্ছে।
এবং আগামী 1 আগস্ট থেকে শুরু হচ্ছে 100 দিনের কাজ। এই 3 বছর কাজ বন্ধ, তার আগে এটা অস্বীকার করার আমাদের জায়গা নেই যে দুর্নীতি হয়েছে বলেই কাজ বা টাকা ছিল না বলে দেওয়া হয়নি বলেই কাজ বন্ধ ছিল। আগামীতে কাজ শুরু হচ্ছে, আবার তো দুর্নীতি হতে পারে, কোথায় গিয়ে মানে সেই যে একটা স্থায়িত্ব সেটা তো থাকছে না।
সেইটা স্থায়িত্ব নিশ্চয়ই থাকছে না, কিন্তু এখানে কিন্তু কোর্টের অর্ডারটা আমাদের এখনও হাতে এসে পৌঁছয়নি। কোর্ট কিন্তু এখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে দুর্নীতি এবারে যখন অভিযোগ, এখানে কিন্তু এই তদন্ত বা এই তদারকিটা কিন্তু চলবে, কাজও যেমন চলবে, কাজের সঙ্গে কিন্তু তদারকিটাও চলবে। এবং এখানে শ্রমিকদের হাতে কিন্তু এই পাওয়ারটাও থাকছে, যদি তারা দেখেন যে এরকম কোনো জায়গাতে এরকম দুর্নীতি হচ্ছে, তারা কিন্তু সরাসরি অভিযোগ করতে পারবে, ঠিক আছে। তো এইখানে যে মানে এখানে শ্রমিকদের একটা ভয় দেখিয়ে হোক, তাদের জব কার্ড ছিনিয়ে নিয়ে হোক, তাদেরকে আটকে রাখা হয়েছিল, সেই জায়গাটা কিন্তু ভাঙার জন্য এখানে এটা কোর্টেও এই নিয়ে বিস্তর আলোচনা হয়েছে বিভিন্ন সময়, এবং সেই জায়গা থেকে বলা হয়েছে কাজ যেমন শুরু হয়েছে সেখানে কিন্তু কেন্দ্র সরকারের তদারকি থাকবে, এটা কিন্তু বারংবার ধরে কিন্তু কোর্ট এটা উল্লেখ করে দিয়েছে। তো আশা করা যাচ্ছে সেই দুর্নীতির জায়গাটা হয়তো এবারে ওই জায়গাতে পৌঁছতে পারবে না।
কানাই হালদার রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। গত 3 বছর ধরে কাজ বন্ধ, 100 দিনের কাজ, জব হোল্ডার উনি। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। 3 বছর ধরে কাজ বন্ধ, 3টে বছর লড়াইয়ের মধ্যে দিয়ে গেছেন, কি কি লড়াই করতে হলো এই 3টে বছর?
হ্যাঁ,
কি
এই 3টে বছর প্রথমত আমি যেটা বলি সেটা হচ্ছে, যারা আমরা শ্রমিকরা আছি, আমরা রোদ্দুরে খেটে কাজ করেছি, আমাদের টাকা বাকি আছে। কিন্তু যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, বিডিও আছে, পঞ্চায়েতের প্রধানরা আছে, তাদের কিন্তু কোনো কারোর মাইনে বন্ধ হয়নি। যারা আমরা শ্রমিকরা আছি, আমাদের মাইনে প্রথম বন্ধ হয়েছে। তো আমাদের ব্যাপারটা আমাদের সমাজে এটাই প্রচলিত হয়ে যাচ্ছে যে যারা দুর্নীতি করে তারা সব সুরক্ষিত থাকে, বহাল তবিয়াতে থাকে, আর যারা দুর্নীতি করে না, দুর্নীতির মধ্যে নেই, এসব বোঝেই না, তাদের কিন্তু সবথেকে বেশি কষ্টে ভোগ করতে হয়।
তারা বহাল তবিয়াতে থাকে।
ঠিক আছে। আর এই 3 বছরে আমি দেখেছি যে এই 3 বছরে আমি যদি দেখি আমার টাকা নষ্ট হয়েছে প্রায় 75,000 টাকা, 75,000 টাকা আমার নষ্ট হয়েছে। আপনি যদি দেখেন এবছর 250 টাকা মজুরি, তার মানে 25,000 টাকা। তো 3 বছরে অ্যাপ্রক্সিমেট 75,000 টাকার মতন আমাদের কিন্তু নষ্ট হয়েছে। শ্রমিকরা 75,000 টাকা থেকে বঞ্চিত হয়েছে এই 3 বছরে।
আমাদের রাজ্য সরকারের এতগুলো প্রকল্প রয়েছে, তার মধ্যে কর্মশ্রী প্রকল্প রয়েছে, মুখ্যমন্ত্রী এতগুলো প্রকল্পের ঘোষণা করছে, কোথাও গিয়ে আবেদন করে একটাও কাজ এই 3 বছরে মিলল না।
কর্মশ্রী প্রকল্পে মথুরাপুর 2 ব্লকে, রায়দিঘি মথুরাপুর 2 ব্লকে আমরা দরখাস্ত জমা দিয়েছিলাম। কর্মশ্রী প্রকল্পে বিডিও বলেছেন ওটা যারা কন্ট্রাক্টর আছে তাদের মাধ্যমে কর্মশ্রীটা কাজ হবে, ওখানে কোনো জব কার্ড হোল্ডারদের কাজ নেই। আর জব কার্ড হোল্ডাররা যদি ওদের কাছে গিয়ে আবেদন করে, ওরা যদি দয়া করে তবে কাজ হবে। কর্মশ্রী প্রকল্পে কোনো কাজ, এটা একটা ফেক, এটা একটা ফালতু প্রকল্প, এখানে কোনো কাজ হয় না, কোনো শ্রমিকদের কাজ নেই। এরা কন্ট্রাক্টর, এটা তৃণমূলের টাকা তোলার একটা পদ্ধতি।
এবং রাজ্য সরকার বারংবার বলছে যে তারা ভীষণ খুশি, 1 আগস্ট থেকে শুরু করছে। বিরোধীরা কার্যত বলছে আমাদের জয়, রাজ্য সরকার বলছে আমাদের জয়, দুই পক্ষ রীতিমতো টানাটানি করছে। আপনারা কি বলবেন, কাদের জয়?
এটা শ্রমিকের জয়, এটা গরিব মানুষের জয়। তারা যে দীর্ঘ লড়াই করেছিল, যে আন্দোলন করেছিল, সে আন্দোলনের জয়। এটা না সরকারের জয়। প্রথমত সরকারের দুর্নীতির জন্য টাকাটা বন্ধ হয়েছে। তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুটো সরকারের বদমাইশির জন্য আজকে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তো দুই দাদা দিদি মোলে টানাপোড়েন করছে আর গরিব মানুষ মরছে। তো এটা এক শ্রমিকের জয়, এটা কোনো সরকারের জয় না। শ্রমিকরা লড়াই করেছে, শ্রমিকরা তাদের দাবি আদায় করেছে।
আবার দুর্নীতি হবে, আবার দুর্নীতি হতে পারে, এরকম একটা আশঙ্কা থাকছে কি?
রাজ্য সরকারের প্রকল্প মানে দুর্নীতি। রাজ্য সরকার যে প্রকল্প ঘোষণা করবে এবং পশ্চিমবঙ্গে যে প্রকল্প, যে বিষয়গুলো আছে, সমস্ত প্রকল্পে দুর্নীতি। দুর্নীতি ছাড়া রাজ্য সরকার চলতে পারবে না। তো এখানে দুর্নীতি হবে, শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে, শ্রমিকদের আরও কড়া নজরদারিতে থাকতে হবে যাতে এখানে দুর্নীতি না হয়।
শেষ প্রশ্ন করবো একদম, দুর্নীতি হলে ধরুন চোখের সামনে দেখতে পাচ্ছেন যে একটা পুকুর তিনবার করে ভরাট হচ্ছে বা আপনাদের সেখানে তিনবার করে কাজ করাচ্ছে, সেটা তো কোথাও গিয়ে বেআইনি, প্রতিবাদ করবেন?
নিশ্চয় প্রতিবাদ করতে হবে। শুধু প্রতিবাদ করতে হবে না, পঞ্চায়েত ঘেরাও করে রাখতে হবে যতক্ষণ না দুর্নীতির তদন্ত হচ্ছে এবং দুর্নীতির টাকা না ফেরত পাচ্ছে। নিশ্চয়ই লোককে ঐক্যবদ্ধ করতে হবে, জোরদার লড়াই করতে হবে, তবে দুর্নীতি বন্ধ হবে। আর দুর্নীতি বন্ধের জন্য আমাদের সংগঠন লড়াই করছে। পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি জোরদার লড়াই করেছে, গ্রামে গ্রামে এখনও পথে আছে। আমাদের আজকের সমস্ত বিভিন্ন অঞ্চলে আমাদের প্রচার হচ্ছে, বিজয় মিছিল হচ্ছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। আর এই সরকার মানে TMC মানে দুর্নীতি।